সাম্প্রতিক তথ্য অনুসারে বিশ্বের চতুর্থ ধনী ক্রিকেট বোর্ড পাকিস্তানের। অথচ ৪ মাস ধরে pcb র কাছ থেকে কোনো স্যালারি পাচ্ছেন না babar azam, mohammad rizwan এবং shaheen afridi রা। শুধু পুরুষ দলের ক্রিকেটাররাই নন, সংযুক্ত আরব আমিরাতে নারী বিশ্বকাপ খেলছে পাকিস্তান দল। সেই দলের ক্রিকেটারদেরও ৪ মাসের স্যালারি পাওনা পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে ভারতের শীর্ষস্থানীয় বেশ কিছু সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর বোর্ডের সাথে চুক্তিবদ্ধ ক্রিকেটারদের এই ৪ মাসের স্যালারি দেয়নি pcb.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Pakistan cricket board নিয়ে আলোচনা সমালোচনা প্রায়ই লেগে থাকে। তবে ক্রিকেটারদের স্যালারি দিতে ব্যর্থতার পরিচয় দিচ্ছে pcb. এমন খবর বেশ চমক জাগানিয়াই হওয়ার কথা, কেননা বিশ্বের ধনী ক্রিকেট বোর্ডগুলোর মধ্যে পাকিস্তান অবস্থান করছে ৪ নম্বরে। তবুও কেন এমন জটিলতার মুখোমুখি হতে হয়েছে babar azam রিজওয়ানদের? উত্তরটা সহজেই অনুমেয়। রাজনৈতিকভাবে বেশ অস্থির একটা দেশ পাকিস্তান, আর স্বাভাবিকভাবেই রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়ে pcb তেও। ঘন ঘন পরিবর্তন হয় ম্যানেজমেন্ট, আর বিপত্তির শুরুটা হয় এখান থেকেই। ম্যানেজমেন্টে পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন আসে সিদ্ধান্তেও। এছাড়া বর্তমান সময়ে মাঠের ক্রিকেটেও খুব একটা সুবিধা করতে পারছে না পাকিস্তান দলটা। পারফরমেন্সের বিচারে গেল ২-৩ দশকে একেবারে তলানিতে পৌঁছেছে দলটা। সম্প্রতি বাংলাদেশের বিপক্ষে ঘরের মাটিতে ২-০ ব্যবধানে টেস্ট সিরিজ হার যার নতুন সংযোজন। এই সব দিকে একসাথে নজর দিতে গিয়ে বেশ হিমশিম খাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাশাপাশি পাকিস্তান দলের স্পন্সররাও ঠিকঠাক প্রাপ্য টাকা দিচ্ছে না pcb কে। এ তো গেল স্যালারির কথা। সম্প্রতি পাকিস্তানের সাদা বলের ক্রিকেটের ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন babar azam। কারণ হিসেবে দেখিয়েছেন নিজের ব্যাটিংয়ে বাড়তি মনোযোগ দিতে চান তিনি। কিন্তু বাবর আজমের বিকল্প কে হবেন? পাকিস্তানের সাদা বলের ক্রিকেটের অধিনায়ক কে হবে? এই প্রশ্নেরও কোনো উত্তর নেই pcb র কাছে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের হাতে অধিনায়কত্বের দায়িত্ব তুলে দিতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে এখনও অফিসিয়ালি রিজওয়ানের সাথে এই ব্যাপারে কোনো কথা বলেনি pcb. Kawsar Shanto, Cricfrenzy.